আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাবতো যদি ইতিহাসের দুই মহান যোদ্ধা আলেকজান্ডার the great এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একই যুগে বেঁচে থাকতেন। দুজনই ছিলেন সাহস, কৌশল আর যুদ্ধজয়ের প্রতীক। কিন্তু প্রশ্ন হল, যদি তারা একে অপরের মুখোমুখি হতেন, কে জিততেন? আলেকজান্ডার ছিলেন ম্যাসিডোনিয়ার রাজা, যিনি মাত্র বিশ বছর বয়সে রাজত্ব শুরু করেন। তিনি ছিলেন এক অসাধারণ কৌশলী সেনাপতি। গ্রিস, মিশর, পারস্য, এমনকি ভারতের পাঞ্জাব পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। তার নেতৃত্বে ম্যাসিডোনিয়ান সেনারা সংখ্যা কম হলেও কৌশল, দ্রুততা ও আত্মবিশ্বাসে শত্রুকে পরাজিত করত। তিনি যুদ্ধক্ষেত্রে সবসময় সামনে থেকে নেতৃত্ব দিতেন, তরবারি হাতে নিজের সৈন্যদের পাশে দাঁড়িয়ে। তার পরিকল্পনা ছিল বিদ্যুৎগতির মতো দ্রুত, আর তার লক্ষ্য ছিল একটাই, দুনিয়া জয়। অন্যদিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামী ইতিহাসের সর্বকালের সেরা সেনাপতি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী ছিলেন, যিনি ইসলাম গ্রহণের পর এমন কোনো যুদ্ধে পরাজিত হননি। ইতিহাস তাকে ডাকে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার নামে। খালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলমানরা পারস্য, রোম, ইয়ামামা ও সিরিয়ার বিশাল অংশ জয় করে। তিনি কখনও বাহিনীর সংখ্যা বা শক্তির দিকে তাকাননি, তিনি তাকাতেন আল্লাহর সাহায্যের দিকে। একবার তিনি বলেছিলেন, যুদ্ধের দিনে আমি মৃত্যুকে তেমন ভালোবাসি যেমন তোমরা জীবনকে ভালোবাসো। তার কৌশল ছিল নমনীয়, গতিশীল ও বাস্তবভিত্তিক। তিনি যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি মুহূর্তে বদলে দিতে পারতেন। একদিক আলেকজান্ডার the great, যার উদ্দেশ্য পৃথিবী জয়, ক্ষমতা ও খ্যাতি। অন্যদিকে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি আল্লাহর সন্তুষ্টি ও ইসলামের বিস্তার জন্য যুদ্ধ করতেন। তিনি কোনো যুদ্ধেই পরাজিত হননি। যদি কোনোভাবে ইতিহাসে এই দুই যোদ্ধা মুখোমুখি হতেন, আলেকজান্ডারের বাহিনী আসত উন্নত প্রযুক্তি, কৌশল ও প্রশিক্ষণ নিয়ে, আর খালিদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনী আসত ঈমান, শৃঙ্খলা ও আল্লাহর সাহায্যে। অভিজ্ঞতা বলে আলেকজান্ডার জিততেন পৃথিবীর রাজত্ব, কিন্তু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জিততেন আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের রাজত্ব। দুজনই ছিলেন ইতিহাসের কিংবদন্তি, কিন্তু একজনের লক্ষ্য ছিল দুনিয়া আর অন্যজনের লক্ষ্য ছিল দিন ও আখিরাত। এই পার্থক্যই তাদের প্রকৃত শক্তি নির্ধারণ করে। বন্ধুরা, আমরা কার পথ বেছে নেব? যে পথ সাময়িক জয়ের, নাকি যে পথ চিরস্থায়ী মুক্তির? ভাবো, সিদ্ধান্ত তোমার। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।